তিন হাজার টাকা কাটা বান্দা, পাঁচ কাটা কাটা বান্দা করলে সাত আটশো টাকা
পাঁচ কাটা এই পনেরো কাটা জমি ছটা লোকের এক দুপুর লেগে যাচ্ছে।
এই এক দুপুর।
ওই পর্যন্ত যা, আরে মাজা থাকে জনে
তাই এ ধানটা তো অতিরিক্ত পড়ে গিয়েছে, এত পড়া ধান কাটাই গয় না।
সব
ওই মাঠটাই মাটির সাথে যদি গুঁড়া মিশে যায় তাহলে কাটাই গয় না, যদি আবার গুঁড়া উঁচু থাকে।
মাটিতে পুঁতে গিয়েছে,
হ্যাঁ,
এই মাটিতে খেয়াল হয়ে গেছে।
মাঠে তখন পুঁতে
মানে এই ধান দেখেছো, এই ধান আছে মাটির সাথে গুঁড়া পুঁতে গিয়েছে, কাশি দিয়ে কাশির আগা দিয়ে গুঁড়া তুলে তারপরে কাটতে হচ্ছে এইরকম। এই কারণে এই ধান কাটাই গেছে না, নইলে যদি সোজা ধান হইতো তাহলে হ্যাঁ, মানে পাঁচ কাটা জমি কাটা বান্ধা করতে পারলেই সাতশো আটশো টাকা মজুরি চলে আসতো।
হুম তাহলে আবার এগোইছে।
তো ভালো ধান হয়েছে। তাহলে আজকে একটা মানুষ কম হয়ে গেল নাকি? তো না ডাকলে আসে না আতিয়ার ভাই,
ওরা আবার একটু ঘুম পাগলা লোক তো।
আর একটু অসুস্থ মতো না,
হুম, আরে আজ কয়েকদিন এই ধান কাটছে সব হ্যাঁটে
তো
কালকে তাই বসে আর মাজায় হাট আসছে না,
ওই যে গাড়ি ঘোড়া করিল বেঁচে দিল, তো ওই জন্য নিজে তো আর পেল না।
ওই জন্য তো আসছে না।
হ্যাঁ,
কালকে বাজার মাজায় কুলোচ্ছে না।
মাঝে তো মেলা দুর্বল হয়ে গেল, দু সিজন তো কাজই করতে পারিনি।
বড় কটা ছিল বুঝলে, জমার পরে জমা জমির পরে উঠতে হয়নি।
হ্যাঁ, না ভাই নিয়ে যেত ডাক্তারের কাছে যশোর, ও অসুস্থ হয়ে গেলে খুব জ্বালা, মানে শরীর যদি না চলে যতই টাকা পয়সা থাক মানে আর সুখ থাকে না।
খারাপটা আমাদের খেয়ে দিচ্ছিস, খারাপটা আমাদের খেয়ে দিস আর তুই ভালোটাই কাটছিস।
হ্যাঁ
হ্যাঁ ভালো করে কেটে এলাম
না ঠিক আছে, ভালোই মনে হয় স্প্রে করিল তখন ওই পা হচ্ছে যে ওই ধান পড়ে গিয়ে আর সোজা হয়নি
না, এদিকে এসে করে
কইরে। তা আমাদের এই ট্যাংরা লিগির আমি উঁচু বেশি এই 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 দিকের থেকে, এই যে মাঠ কুমড়া তারপরে ছিমলে ওই খোলের ওই বনমান্দারের ওই খোলটা অনেক নিচু, কোনো ধান নেই ওদিক।
ওরে বিল এলাকা বলতে ধান নেই, আর ড্যাঙা এলাকায়
আছে
ওরে আমাদের এ সব নদী না, ও চিড়ে বিলে ওই
এই কাশীপুর দেখে যখন দিক ধান।
চিড়ে ডুবে গেলে চিড়ে টিরা জাহাজ।
এই জায়গায়, ওই কারণে নাম হয়েছে সিঁড়ি বিলে।
হ্যাঁ ওই হুম চিড়ে বিলে চিড়ে বিলে।
তবে যেদিক বিল বাউড় আছে, মানে বাউড় এক কথায়, এইবার তারা মানে মাছ খেয়ে মজা মেরেছে খুব।
আর এসব নদী না, এসব এই নদীতে আমরা বসবাস করছি এখন।
মানে ওই যে মাঠ কুমড়ায় না, ওই ওই জায়গা মানে যারা ডেকে নেইল মানে অফিসতে, সেই আজমপুরের মেম্বার, এখন সরকার যখন চলে গিয়েছে এবার আর ভেড়িতে মানে বাউড়ে লাভ দি পাচ্ছে না, মাইন্ডে খুব খেয়েছে।
আল্লাহ একদিন তো বলছে যে এই দিকটা আসছে সব লাল ফিলা উড়িয়ে জাহাজ এই ভারতে চিড়ে বিলে বলছে এসে আসছে তো লাল ফিলা সব সমস্ত জায়গায় ভাঙানি আসছি জাহাজ।
কোন দিকতে
এবারটা এসে এই চিড়ে বিলে হাতে গেলে ডুবে গিয়ে
তো দেখেছো বন্ধুরা, এই যে আমাদের গ্রামের এই পূর্ব দিক ওই যে ওই দেখা যাচ্ছে, ওইটা এই মাঠকে বলা হয় সিঁড়ি বিলে। ওখানে নাকি ওই রকম অনেকদিন আগে চিড়ের জাহাজ ডুবে গিয়েছিল, হয়তো ব্রিটিশ পিরিয়ডে বা তার আগে এরকম সময়, এই কারণে নাম হয় সিঁড়ি বিলে।
তারও আগে খানের আমলে খানের আমলে
খানের আমলে।
ব্রিটিশ তো আছে কেন আমাদের সরকারের আমলে, আর ও আছে কেন সে খানের আমল সে।
আর তখন তো একটু গভীর ছিল বেশি সব জায়গায়।
এ বাবা ব্রিটিশ ব্রিটিশ তার খানের আমল বুঝি,
ব্রিটিশ পিরিয়ড মানে নবাবের কাছ থেকে ব্রিটিশরা রাষ্ট্র নিয়েছে, খান হচ্ছে পাকিস্তান পিরিয়ড, আর একাত্তরের পরে তো আমাদের নিজেদের দেশ
আর খানের আমল মানে পাকিস্তান পিরিয়ড। আর ব্রিটিশে কত যুগ চলে গিয়ে
আর সাধারণ মানুষ তো বলে ব্রিটিশের আমলে, এই তো ব্রিটিশের আমলে,
স্বাধীন বাংলাদেশ।
এই কি ব্রিটিশে আমল, ব্রিটিশ ব্রিটিশের আমল হওয়ার পরে তারপরে এই পাকিস্তান পিরিয়ডের পরে ব্রিটিশ,
ব্রিটিশ চলে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশের রাজত্ব শেষ,
আর ব্রিটিশ আমলে না এই হচ্ছে কেন ইন্ডিয়া ভারত হলো।
তা সে কি আজকে?
উনিশশো সাতচল্লিশ সালে,
তারপরে যে পাকিস্তান পিরিয়ড আসলো, পাকিস্তান আমাদের।
এবারে খানেরা আসলে এই এই ভাগাভাগি করে দিলে এই খোঁজ এই খোঁজ এই সব খোঁজ।
মানে সাতচল্লিশ সাল তো ব্রিটিশ, আর একাত্তর সালে পাকিস্তান আমল শেষ। সাতচল্লিশের পনেরোই চোদ্দই আগস্টে পাকিস্তান আমল শুরু, আর হচ্ছে সতেরোশো সাতান্ন সালে নবাব হচ্ছে পলাশির যুদ্ধে মানে মীরজাফরের ওই বেইমানির কারণে হচ্ছে পরাজিত হয়েছে।
হুম।
নইলে আজকে এই ভারতবর্ষকে এইরকম থাকতে অখণ্ড থেকে যেত যদি মুঘলরা পতন না হইতো।